আজ বৃহস্পতিবার 10ই অগ্রহায়ণ 2025 সালের 27শে নভেম্বর vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে বৃহস্পতি সুদীর্ঘ 12 বছর পর উচ্চস্থ হয়েছেন, অতিচারী হয়েছেন, আবার বক্রিয় হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। আর তাই বৃহস্পতির বীজমন্ত্র যত বেশি জপ করবেন তত বেটার ইম্প্যাক্ট আপনারা আপনাদের জীবনে প্রাপ্তি করবেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। বিবাহিত জীবন, বিবাহ, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, নামযশ খ্যাতি, প্রভাব প্রতিপত্তি, শারীরিক ওজন, এগুলির ধারক কারক বাহক গ্রহ কিন্তু বৃহস্পতি। তাহলে বুঝতে পারছেন যে বৃহস্পতি কতটি গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। এজন্যই তো বারবার বলি, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রীর প্রয়োগ আজ খুব বেশি বেশি করে করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আপনি শক্তিতে পরিপূর্ণ থাকবেন এবং আজ অসাধারণ কিছু করতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয়ে কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে বস কলিগদের সাথে, তাহলে দেখবেন ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে আপনাদেরও পপুলারিটি নিশ্চিতভাবে কিন্তু আজ বৃদ্ধি পেতে চলেছে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা প্রাপ্তি করবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিতে চলেছেন।
তাদের সাথে নিজের সুখ দুঃখকে ভাগ করে নিয়ে তাদেরকে অন্তর্ভুক্ত করুন এবং তাদেরকে বোঝান যে আপনি তাদের কেয়ার করেন, ভালোবাসেন, পরোয়া করেন। পরনিন্দা পরচর্চা থেকে আজ নিজেদেরকে একটু দূরে সরিয়ে রাখুন।